ব্যারিস্টার বেলে ড্রেনের মাঝে ফুরে থাকে। ও তোমার মতন মন্ত্রী এখন ড্রেনের মাঝে ফুরে থাকবো।
উনি ফেল করাতে আপনাদের কেমন লাগতেছে?
হ্যাঁ, ফিল করাতে আমরা অনেক আনন্দ পাইছি, কারণ ওনারে আমরা এবার আমরা জুড়িয়া গ্রামে এবার ওনার কোনো সাইডই দিছি না।
ভোট দিছিলেন নি কালকে?
কালকে ইনশাল্লাহ ভোট দিছি।
কারে ভোট দিছিলেন?
আমাদের সুমন ভাই।
আচ্ছা, আপনার ফ্যামিলিত ভোট কটা আছে?
আমার ফ্যামিলির 7টা ভোট আছে, 7টা ভোটে ইনশাল্লাহ সুমন ভাইরে দিছি।
তাহলে সুমন ভাইরে আপনি কিতা কিতা আশা করুন?
সুমন ভাই যে আমরা চুনারুঘাট মাধবপুরের উন্নয়ন করবার আশা করি। আর বিশেষ করে আমার আগের দিন মন্ত্রী আসলা, উনি আমার ব্যারিস্টার বাইরে বলছেন, তাই বেলে ব্যারিস্টার বেলে ড্রেনের মাঝে ফুরে থাকে।
হ্যাঁ,
ও তোমার মতন মন্ত্রী এখন ড্রেনের মাঝে ফুরে থাকবো। ইজাত মন্ত্রীর আমার কোনো প্রয়োজন নাই। তুমি কিয়াত নাম খাম করছো, নামাই মানে কিয়াত কাজ করছো বা কি ধরনের উন্নয়ন করছো, চুনারুঘাট মাধবপুরের মানুষে বুঝছে তুমি যে কিয়াত এমপি হইছো আর কিয়াত মন্ত্রী হইছো। না হলে তুমি এখানে অত কম ভোট পাইতে, তুমি যদি 10 বছর 15 বছর এমপি মন্ত্রী হয়ে থাকছো তাহলে তুমি তো অনেক ভোট পাইতে। তোমার কি আর নাম আর কি আর সুনাম। আর তুমি দুঙ্গা স্টেজের মাঝে সুমন বাইরে হইছো, ইজাত ব্যারিস্টার বেলে ড্রেনের মাঝে থাকে। আজকে আমরা বুঝলাম কি জাত ব্যারিস্টার ড্রেন, তোমার মতো কত মন্ত্রী ড্রেনের মাঝে ফুটে থাকে। জনগণ যদি চায় তোমার মতো মন্ত্রীর কোনো প্রয়োজনই নাই।
ভোট দিছিলেন নি কালকে?
জি দিছি।
ভোট কারে দিছিলেন?
ব্যারিস্টার সুমন।
আপনার ফ্যামিলিত ভোট কয়টা আছে?
আমার ফ্যামিলির হইল 7টা।
কারে কারে দিছুন?
7টা ব্যারিস্টার সুমন ভাই পাইছে ফাঁকি।
ব্যারিস্টার সুমন ভাইরে খেরে ভোট দিছুন?
ব্যারিস্টার সুমন দিছি, সে মানুষ হিসেবে ভালো এবং তার এই আচরণ বিধি আমরা সব দিকে ভালো পাইছি। আমরা তো এমনি করতাম আওয়ামী লীগ, কিন্তু এবার আওয়ামী লীগ ঠিক আছে বলছি যে এবার ব্যারিস্টার সুমন ভাইকে দিব, সে তো আওয়ামী লীগ থেকে দাঁড়াইছে।
আপনি কি কি উন্নয়ন আশা করেন?
তো আমরা রাস্তাঘাট এবং আমরা দুইটার একটা রাস্তার সমস্যা, এই রাস্তাটার লেগে আমরা বহুত দিন ধরিয়া এই রাস্তা বাইতে না ভাঙ্গা। আর তাছাড়া আমরা অনেক ভোট দিছি, মহাবলীর দিছি, এরপরে আরও অন্য অন্য যারা আছে সবই দিছি, কিন্তু তারা হইয়া গেছে দিব, উপস্থিত বেলা তারা কোনো কাজ করে নাই, পাশ করে এরা রাজ্য থেকে বই থাকে।
এখন বর্তমান যে মন্ত্রী মাহবুব আলী ছিলেন, যিনি মন্ত্রী, উনি ফেল করাতে আপনাদের কেমন লাগতেছে?
হ্যাঁ, ফিল করাতে আমরা অনেক আনন্দ পাইছি, কারণ ওনারে আমরা এবার আমরা দুইটা গ্রামে এবার ওনার কোনো সাইডই দিছি না। উনি চাইছিল আমরা এখানে মিটিং করতাম না, মিটিং করতে দিছি না। কইছি যে আমরা কথা দিলেছি ব্রিজটা সম্বন্ধে আপনারা আর এখানে মিটিং সিটিং আমরা
শুনছিলাম তো বেলে নৌকার অফিস করতে দেয় নাই জুড়াবাসী।
হ্যাঁ, না নৌকার অফিস আমরা কইছি যে নৌকার অফিস কেন ফরম দিত না।
ও ভাই, ভোট দিছি।
ভোট খারে দিছিলেন?
ব্যারিস্টার সুমন ভাই, ইগল মার্কা।
ব্যারিস্টার সুমন ভাইরা খেরে ভোট দিছুন?
ফাঁস করার লেগিয়া, জনগণের সেবা যত্ন করার লেগিয়া।
আপনার ফ্যামিলিত ভোট কয়টা ছিল?
আমার ফ্যামিলির ভোট 7টা আছিল।
7টার মাঝে খারে খারে দিছুন?
7টা ব্যারিস্টার সুমন ভাইরে দিছি।
আচ্ছা, ব্যারিস্টার সুমন ভাইরে দেয়া কি কি উন্নয়ন আশা করেন আপনারা?
অবশ্যই অনেক উন্নয়ন, যা বলার বাহিরে।
এখন কথা হচ্ছে যে মাহবুব আলী যে ফেল করছে, মানে সেই বিষয়ে আপনাদের কি অনুভূতি?
তার তো কর্ম যৎকান অতকান ফল পাইছে, এটা তো আর অবাস্তব কিছু না, এটা জনগণই দেখছে, জনগণে দেখাই দিছে।
দয়া মিলনের বাসিওয়ালা হইতো আছিল তোমার মাহবুব আলী, কিন্তু হয়ে গেছে ব্যারিস্টার সুমন ভাই।
আচ্ছা, মাহবুব আলী কি কি উন্নয়ন করছে 10 বছরের ভিতরে?
ভাই, আমার জানার মতে কিছু দেখি নাই।